আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় সবাই ভালো আছেন। যাই হোক, আপনাদের সামান্য একটা কথা বলার জন্য আমি লাইভে আসলাম। আপনারা সবাই খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আসলে সব মানুষের মুখে শোনা যায় যে আমি ইউটিউবে ভাইরাল হচ্ছি। তো মানুষের কথাগুলো শুনে আমার অনেক ভালো লেগেছিল। আর আমার অনেক একটা স্বপ্ন ছিল যে আমি নিজে ইউটিউবে ভাইরাল হইতে পারি নাকি, চেষ্টা করে যাব। তো আমি একা চেষ্টা করলে হবে না, আপনারা কিন্তু পাশে থাকতে হবে। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি তো একা কখনো পারবো না। আমি সবসময় চাই আপনাদের পাশে আমি থাকবো, আমাকে আপনারা পাশে রাখার জন্য খুবই একটা অনুরোধ করতেছি। কষ্ট তো করব অবশ্যই, আর আপনারা যারারও ভিডিও আমি পাবো অবশ্যই আমি লাইক কমেন্ট 100-র 100ই করব। তো আপনার কাছে আমার কিছু চাওয়ার নাই, যে আমি এই কথাটাই বলতেছি আপনাদেরকে যে আপনারা আমার পাশেই থাকতেন, আমার পাশ থেকে যাতে দূরে কখনো আমাকে ছেড়ে কখনো যাবেন না। অনেক বড় স্বপ্নটা দেখি পূরণ হয় কিনা। যত কষ্ট আসে নাই কেন আমি কষ্ট করেই যাব।
আমাকে অনেকে মনে হয় চিনতে নাও পারতেছেন। আমার ঘরে কারেন্ট নেই, কারেন্টটাই চলে গেছে। না হলে বর্ষার মধ্যে থাকলে অবশ্যই চিনতে পারতেন। তো আপনারা সবাইকে একটা কথা বলতেছি, যারাই আমার লাইভটা দেখতেছেন খুবই একটু মনোযোগ দিয়ে আপনারা সবাই শুনেন আমি কি কথাগুলো বলতেছি, আর আপনারা পাশে আমাকে রাখেন। আমি চাই আপনাদের পাশেই থাকবো। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই খাওয়া দাওয়া করছেন নাকি? আমি আপনারা অনেক কষ্টের মধ্যে পালাইয়ে দিলাম।
আমি লাইভে আসলাম শুধুই আমার দরকারের জন্য। লাইভে আইসা কথা বলাটা আমার কাছে অনেক শরম লাগে, লজ্জা লাগে। এরপরেও বললাম কি করব, সরাসরি একটু কথা বলি সবার সাথে। আর আমার যত পরিচয় আছেন ভাই, ছোট বোন, আপনারা সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সবাই আমাকে সাবস্ক্রাইবটা করে যাবেন সবাই। আমি নতুন মানুষ, আমার কথাতে অনেক ভুল হবে, আপনারা সবাই মনে কিছু নেবেন না।
আপনারা সবাই একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা কে কোথায় থেকে।